উনি কিছু লিখে রেখে যাননি। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন অজস্র রচনা আমাদের জন্য লিখে রেখে গেছেন, কিন্তু চৈতন্য মহাপ্রভু কিছু লিখে রেখে যাননি। তবে তিনি যা বলে গিয়েছেন, যাদের কাছে বলে গিয়েছেন, তারা পরবর্তীকালে গ্রন্থের মধ্যে তাদের মতো করে লিখে রেখে গেছেন। যেমন বেনারসে সনাতন গোস্বামীর কাছে অনেক তত্ত্ব কথা মহাপ্রভু বলেছিলেন, অনেক তত্ত্ব। চৈতন্য চরিতামৃতের মধ্য লীলায় আপনারা একটু অনুসন্ধান করবেন, শেষের দিকে দেখবেন প্রায় পাঁচটা ছটা অধ্যায় ধরে শুধু তত্ত্ব কথা বলছেন মহাপ্রভু, আর সনাতন শুনে যাচ্ছেন, মাঝে মাঝে প্রশ্ন করে যাচ্ছেন। সেসব কঠিন তত্ত্ব। আমি তো চৈতন্য চরিতামৃতে দেখেছি একটা শ্লোক, শুধু একটা শ্লোকের ব্যাখ্যা নিয়ে একটা বিরাট বড় অধ্যায় রচিত হয়েছে। আত্মা রামাশ্চ মুনয় নির্গ্রন্থাপি উরুক্রমে কুর্বন্তি অহৈতুকিং ভক্তিং ইত্থম ভূত গুণো হরিঃ। এই শ্লোকটা, এটা শ্রীমদ্ ভাগবতের শ্লোক। আত্মা রামাশ্চ মুনয় মানে আত্মারাম মুনি যারা, আত্মা রামা চ, চ মানে এবং, মুনয় মানে মুনিগণ। মুনি শব্দের বহু বচনে সেই ছোটবেলায় পড়েছেন না, যখন ক্লাস সেভেন এইটে আপনারা সংস্কৃত পড়েছেন, মুনি মুনি মুনয়, তাহলে মুনয় মানে মুনিগণ, বহু বচন। কেমন মুনিগণ? না যারা আত্মা রামা, আত্মারাম যারা। আত্মারাম মানে কি? না নিজের মধ্যে যে নিজে আনন্দ পায়, আত্মনিয়েব রমতে ইতি আত্মারাম। নিজের মধ্যে নিজে আনন্দ আমরা পাই না। এই যে আমার কৃষ্ণবাবু খোল বাজাচ্ছেন, উনি খোলটা বাজাতে পারবেন তবে আনন্দ পাবেন, তা না হলে ওনার আনন্দ হবে না। যে গান গাইতে পারে সে গানটা গাইবে তবে আনন্দ পাবে, যে ভাত খায় সে ভাতটা খাবে তবে আনন্দ পাবে। এরকম ভাবে আনন্দের অজস্র পথ আছে, কিন্তু অন্যের সাহায্য লাগে। হয় আমাকে ভাত খেতে হবে, নয় আমাকে খোল বাজাতে হবে, নয় আমাকে হারমোনিয়াম বাজাতে হবে, নয় আমি নাচতে হবে, গাইতে হবে, কিছু একটা করতে হবে যেটা আমি নই, অন্য একটা কিছু। অন্য একটা কিছুর সঙ্গে সম্পর্ক না হলে আমি তো আনন্দ পাই না, তাই আমি আত্মারাম নই। যে কারোর সহযোগিতা ছাড়াই নিজে নিজে আনন্দ পায় সে হচ্ছে আত্মারাম।
সেই রকম মুনি যারা আত্মা রামাশ্চ মুনয় নির্গ্রন্থা অপি, নির্গ্রন্থা অপি মানে তাদের কোনো গ্রন্থি নেই, মানে তাদের কোনো বন্ধন নেই। আমাদের যেমন বন্ধন আছে, আমার বাবা ছিলেন এখন নেই, মা আছেন, আত্মীয় স্বজন আছেন, পরিচিত বন্ধু বান্ধব আছে, সবার সঙ্গে একটা বন্ধন আছে। কিন্তু মুনি যারা হয়, আত্মারাম মুনি যারা হয়, তাদের তো বন্ধন থাকে না, তারা বন্ধনহীন। সমস্ত রকমের বন্ধনহীন হওয়া সত্ত্বেও, নিজের মধ্যে নিজে আনন্দ পাওয়া সত্ত্বেও তারা কি করে? কুর্বন্তি অহৈতুকিং ভক্তি, তারা অহৈতুকী ভক্তি করেন। অহৈতুকী ভক্তি মানে যে ভক্তিতে কোনো হেতু থাকে না। আমি ভগবানকে ভালোবাসি কেন? ভগবান আমার মঙ্গল করেছেন, ভগবান ভগবান আমার এই করে দিয়েছেন, ভগবান আমাকে ওই করে দিয়েছেন, ভবিষ্যতে আরো অনেক কিছু করে দেবেন, এইসব কারণে আমি ভগবানকে ভালোবাসি। এটা হচ্ছে হেতুযুক্ত ভক্তি। আর আমি যদি কাউকে ভালোবাসি যে কোনো কারণ নেই মাঝখানে, অকারণে যদি কাউকে ভালোবাসি, সেটা হচ্ছে অহৈতুকী ভক্তি। যে মুনিবৃন্দের কোনো বন্ধন নেই, যে মুনিবৃন্দ আনন্দ পাবার জন্য কারোর বা কোনো কিছুর সহযোগিতা লাগে না, সেই মুনিরাও অহৈতুকী ভক্তি যাজন করেন, মানে হেতুহীন ভক্তি যাজন করেন। কেন না ইত্থম্ভূত গুণ হরি, হরির গুণাবলেই এমন যে সেই মুনিবৃন্দকে আকর্ষণ করে ভক্তি করিয়ে নেয়। এই যে শ্লোকটা আপনারা শুনলেন, কত সহজ ব্যাপার, একটা শ্লোক, ছোট শ্লোক, তার ব্যাখ্যাটাও ছোট, কিন্তু এই একটা শ্লোকের ব্যাখ্যা নিয়ে একখানা পুরো অধ্যায় রচিত আছে। কারণ এই শ্লোকটার একষট্টি প্রকার ব্যাখ্যা করেছেন মহাপ্রভু। আমি তো আপনাদেরকে সহজ সরল বঙ্গানুবাদ শোনালাম, বিস্তারিত ব্যাখ্যা শোনালাম না, কিন্তু এই একখানা শ্লোকের একষট্টি রকমের ব্যাখ্যা করেছেন মহাপ্রভু। সেই একষট্টি রকমের ব্যাখ্যা কি কি সেগুলো যদি আপনারা বিস্তারিত জানতে চান, চৈতন্য চরিতামৃতের অধ্যায়ে পাবেন। কঠিন লাগবে, কিন্তু যাদের আগ্রহ আছে তারা অনুসন্ধান করবেন। তাহলে এত যে তত্ত্ব কথা মহাপ্রভু বলেছেন, মহাপ্রভু নিজে লিখে গেলেন না কেন? না আমি যদি সব করে দেব তাহলে আমার পার্ষদগণ কি করবেন? তাই পার্ষদগণের উপর দায়িত্ব দিয়ে গেলেন মহাপ্রভু। পরবর্তীকালে সনাতন গোস্বামী যখন ভাগবতের ব্যাখ্যা লিখেছেন, মহাপ্রভুর ওই ব্যাখ্যাগুলোকে অনুসরণ করেই তিনি ব্যাখ্যা লিখেছেন। কাজেই অজস্র তত্ত্ব কথা মহাপ্রভু বলেছেন, কিন্তু লিখে যাননি। আমাদের সুবিধে হলো এই, আমরা যেহেতু অনেক পরে জন্মেছি, তার পার্ষদগণের লিখে যাওয়া গ্রন্থগুলো অন্তত আমাদের হাতের কাছে থাকে।
সেই জন্য মহাপ্রভুর কথা মহাপ্রভুর মুখ দিয়ে না জানলেও আমরা তার পার্ষদগণের মুখ থেকে জানতে পারি। কিন্তু আমি যে শ্লোকটি আজকে প্রথমেই বললাম, এই শ্লোকটি স্বয়ং মহাপ্রভুর রচনা। তিনি বলেছেন কোনো কথা প্রসঙ্গক্রমে, রূপ গোস্বামী মহাপ্রভুর এই শ্লোকগুলোকে একটা গ্রন্থের মধ্যে লিখে রেখেছিলেন। সেই গ্রন্থটির নাম হচ্ছে পদ্মাবলী। মানে পদ্য আবলী, পদ্মাবলী, অনেকগুলো পদ্য এক জায়গায়, সংস্কৃত পদ্য তো এগুলো। তো সেই পদ্মাবলী গ্রন্থ থেকে পরবর্তীকালে কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃতে রেফারেন্স হিসেবে গ্রহণ করেছেন। তাই মহাপ্রভুর শ্লোকটি আমরা কৃষ্ণদাস কবিরাজের মাধ্যমে পেলাম, ঘরে ঘরে পৌঁছে গেল। কারণ পদ্মাবলী গ্রন্থ তো আর ঘরে ঘরে পৌঁছতে পারেনি, কিন্তু চৈতন্য চরিতামৃত ঘরে ঘরে পৌঁছে গেছে। চৈতন্য চরিতামৃত অনেক বছর ধরেই প্রকাশিত হচ্ছে, একশো বছরের বেশি আগে চৈতন্য চরিতামৃত প্রথম বই হিসেবে, পুঁথি থেকে বই হিসেবে প্রকাশ পেয়েছে, একশো বছরের বেশি হয়ে গেছে। গৌড়ীয় মঠ ইস্কনের দ্বারা আরো বেশি করে প্রচার পেয়েছে। আর অল্প পয়সায় যারা কিনতে চান তাদের জন্য গীতা প্রেস আছে। গীতা প্রেসে শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য চরিতামৃত সবই অল্প পয়সায় কিনতে পাওয়া যায়। সেইখানে আমরা দেখছি মহাপ্রভুর যে আটটি শ্লোক বলে গেছেন, তার মধ্যে একটি শ্লোক আজকে প্রথমে বললাম, নাম নামাকারে বহুধা নিজ সর্বশক্তি। ভগবানকে বলছেন গৌরাঙ্গ মহাপ্রভু, হে শ্রীকৃষ্ণ, হে গোবিন্দ, আপনি একজন, কিন্তু আপনার নাম অনন্ত। সুমন ভট্টাচার্য মানুষ একটা, তার নামটাও যদি একটা হয় তাহলে তো অনেকটা সুবিধে হয় না? তাহলে আমার যদি খান দশেক নাম হয়, আধার কার্ডে এক নাম, তারপরে হ্যাঁ রেশন কার্ডে আর এক নাম, সার্টিফিকেট ব্যাংকের বইতে আর এক নাম, এইরকম যদি হয় তাহলে তো পাগল সাব্যস্ত হবে না? একটা মানুষ যদি গাদাখানেক নাম নিয়ে ঘোরে, সে তো উন্মাদের মতন অবস্থা, তা নিজেই মনে রাখতে পারবে না কোথায় আমার কি নাম লেখা আছে। তা সেইটা নিয়ে ভক্ত বল গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীকৃষ্ণকে বলছেন যে তুমি একজন, কিন্তু তোমার নাম অনেক, এবং যে নাম জপ করা হবে সেই নামেই পুণ্য লাভ হবে। ভগবান একজন, কিন্তু তার নাম অনেক। যেহেতু ভগবানের আধার কার্ড রেশন কার্ডের কোনো বালাই নেই, তাকে তো আর আধার কার্ড দেখাতে হবে না কোথাও। তিনি একা, কিন্তু তার নাম অনেক। কত নাম? ওরে বাবা, কত নাম! সে তো শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শত নাম আছে। তারপরে মহাভারতের পাতায় দেখা যায় শ্রী বিষ্ণুর সহস্র নাম আছে। গেয়ম গীতা নাম সহস্রম এই শ্লোকটা বলছেন শঙ্করাচার্য যে যদি গান গাইতে হয় তাহলে গীতার গান গাও। গেয়ম যদি গাইতে হয় গীতা, গীতা গাও। আর কি গাইবে? নাম সহস্রম, বিষ্ণুর সহস্র নাম আছে তাই গান করো। ধ্যেয়ম শ্রীপতি রূপমজস্রম, ধ্যান যদি করতে হয় তাহলে শ্রীপতির রূপ অজস্র ভাবে ধ্যান করো। শ্রীপতি মানে, শ্রী মানে লক্ষ্মী, লক্ষ্মীর পতি বলতে নারায়ণ, নারায়ণের রূপ ধ্যান করো। শ্রীপতি মানে নারায়ণ। ধ্যেয়ম শ্রীপতি রূপমজস্রম। তারপর কি? নেয়ম সজ্জনে চ সংচিত্তম। যদি চিত্তকে কোথাও শরীর থেকে বার করতে হয় তাহলে সৎসঙ্গে গিয়ে বসো। নিজের মনটাকে যদি কোথাও দিতে হয় তাহলে সৎসঙ্গে দাও। দেয়ম নেয়ম সজ্জন সঙ্গে চিত্তম, সজ্জন সঙ্গে চিত্তম, সৎজনের সঙ্গ যেখানে হবে সেইখানে মনটাকে নিয়ে বসবে। আর দেয়ম দীন জনে চ বিত্তম, যদি কেউ কাঙাল থাকে তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারো। অর্থ যদি দিতে হয় কাঙালকে দিয়ে সহযোগিতা করো। মন যদি দিতে হয় সৎসঙ্গে দাও। ধ্যান যদি করতে হয় বিষ্ণুর ধ্যান করো। আর গান যদি গাইতে হয় তাহলে গীতার বাণী বা সহস্র নাম গাও। তাহলে ভগবান বিষ্ণুর যে এক হাজার নাম আছেন, একটা ভগবানের হাজার খানেক নাম থাকার কি দরকার? সুমন ভট্টাচার্য মানুষ একটা, তার নাম একটা, আমাদের চিনতে সুবিধে হয়। তাহলে ভগবান একজন, তার হাজার খানেক নাম, এটা একটা অসুবিধের ব্যাপার না? নামই তো মুখস্থ থাকবে না। এক হাজার নাম মুখস্থ সম্ভব? আমার তো হয়নি আজ অব্দি। আমি পড়েছি বেশ কয়েকবার বিষ্ণু সহস্র নাম পাঠ করেছি, কিন্তু মুখস্থ হওয়া সম্ভব হয়নি। তাহলে ভগবানের নামই তো মুখস্থ হওয়া সম্ভব যদি এক হাজার নাম হয়। বলে শোনো, ভগবান একজন কিন্তু তার নাম অনেক। কেন জানো? কেন শুনবে? চৈতন্য চরিতামৃতে কি সুন্দর বাংলায় বলছে, অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার, তাই কৃপাতে করিলা অনেক নামের প্রচার। বিভিন্ন মানুষের রুচি বিভিন্ন রকমের, সেই জন্য ভগবান এক হলেও তার নাম বিভিন্ন রকমের। ভগবানের নাম যদি শ্রীকৃষ্ণ হয়, তার অর্থ কি? না তিনি কর্ষণ করেন বা আকর্ষণ করেন। ভগবানের নাম যদি হরি হয়, তার অর্থ কি? না তিনি আমাদের সব পাপ হরণ করেন। ভগবানের নাম যদি গোবিন্দ হয়, তার অর্থ কি? গো মানে ইন্দ্রিয়, গো মানে পৃথিবী, গো মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু, গো মানে আবার গরু, আমরা জানি গো মানে গরু, কিন্তু গো মানে শুধু গরু ছাড়া আরো আছে। গো মানে ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা। গো মানে আবার পৃথিবী। এই সমস্ত কিছু যিনি জানেন সেই হচ্ছে গোবিন্দ। গো মানে ইন্দ্রিয় বা পৃথিবী, তার সম্পর্কে যিনি সবকিছু জানেন সেই হচ্ছে গোবিন্দ। কাজেই ভগবানের নামের বিভিন্ন নাম থাকলে তার বিভিন্ন মানে আছে। সেই মানের জন্য যে যে রসের রসিক সেই রস অনুসারে সে ভগবানের নাম করবে। হরি নাম বলো ভাই, হরি নাম,
হরি নাম বলো ভাই, হরি নাম বলো ভাই,
হরি নাম বলো ভাই, হরি নাম বলো ভাই, বলো ভাই না।
হরি নাম বলো ভাই, হরি নাম বলো ভাই, হরি নাম বলো ভাই, হরি নাম, হরি নাম, হরি নাম বলো ভাই, হরি নাম বলো ভাই, হরি নাম বলো ভাই।
নমস্কার। রানীচক হাই স্কুল ময়দান বিবেকানন্দ স্মৃতিসংঘের এই মহতি হরিবাসর, আপনাদের জন্যই এত বড় হরিবাসর আমরা তুলে ধরতে পারি, কেবলমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ। আপনারা না সাহায্য করলে, না সহানুভূতি দিলে আমরা এত বড় হরিবাসর তুলে ধরতে পারতাম না। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি একটাই কথা বলবো শর্টে, খুব শর্টে। বিগত এক মাস আমরা কয়েকজন খুব কষ্ট করে, খাওয়া নেই, দিনের বেলা চান না করে কালেকশান করেছি আপনাদের বাড়ি বাড়ি। তার মধ্যেও আপনাদের বাড়ি থেকে কিছু মানুষ আমাদেরকে বলেছেন যে রানীচক তো কালেকশান করে নিয়ে গেছে। আমি সেই কথাটার জন্যই আরেকবার বলতে চাই যে রানীচক কালেকশান করেছে কিনা আমি জানি না, তবে হ্যান্ডবিলটা যদি আপনারা পড়েন নিশ্চয়ই বুঝতে পারবেন। আর আগামী বছরের জন্য আগাম বলে রাখি, আমরা এর থেকে আরও সৌন্দর্য করে সারিয়ে তুলব, বৃন্দাবন ধাম গড়ে তুলব এই হরিবাসরকে আপনাদের আশীর্বাদ পেলে। আর হ্যান্ডবিলটা ভালো করে পড়বেন। রানীচক হাই স্কুল ময়দান, বিবেকানন্দ স্মৃতিসংঘ, রাস উৎসব, এই ভাষাটা যেন থাকে, রাস উৎসব এই ভাষাটা যেন থাকে। তারপরে আপনারা যা বলবেন সেটা মেনে নেব। অনেকেই বলেছে যে আমরা নাকি ব্যবসা খুলেছি হরিনামের নাম করে, সেটা আপনারাই বিচার করবেন।
আমরা ব্যবসা খুলেছি কি সংসার পালন করছি এর এই টাকা নিয়ে, সেটা আপনারাই বিচার করবেন। কারণ আপনারাই জানেন, আপনাদের কাছ থেকে বাড়ি বাড়ি গিয়ে দু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা দিয়ে সাহায্য করেন। তারই মধ্যে আমরা আমাদের যতজন সদস্য রয়েছে কেউ কিন্তু চাকরি করে না, এটাও আপনারা জানেন। আমাদের মায়েরাও লক্ষ্মীর ভাণ্ডারটাও পুরোটা দিয়ে দেয়, সেটাও আপনারা জানেন। এবং আমাদের মধ্যে যারা সদস্য রয়েছে, যারা বিজনেসম্যান, এই যে ফুলের কাজটা হয়েছে কাঁচা ফুল, এটাও আমাদের একজন সদস্য প্রতি বছরই বহন করে, পিন্টু দাস। প্রতিমা দান করেছে এবছর কলাগাছে জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডার প্রোপাইটার প্রবোধ কুমার জানা, রাসমঞ্চের যে প্রতিমা, এটাও আপনারা শুনেছেন। ফুলের কাজ যিনি করেছেন, এটাও আমাদের কমিটির একজন সদস্য। গত পরশুদিন কীর্তন হয়ে গেছে চন্দন প্রভু, চন্দন মণ্ডল, উনার দানটাও, উনার দক্ষিণাটাও আমাদের একজন সদস্য দিয়েছে। এবং চন্দন প্রভুর জন্যই আজকের সুমন প্রভুকে আমরা পেয়েছি, কেবলমাত্র আপনাদের ভালোবাসা এবং গোবিন্দের কৃপার জন্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। গান শুনুন, কারণ কৃষ্ণ নাম সোজা নাম, এই নাম শুনলে ভরে যাবে প্রাণ আর মন। তাই তো আজকের এই সুন্দর হরিনাম বাসরে এই বৃন্দাবন ধামে গান করছে ডক্টর ভট্টাচার্য সুমন।
হরি নাম বলো ভাই, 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 হরি নাম
বলো ভাই।
জয় নিতাই। আচ্ছা, ওনারা প্রচারের মধ্যে বলে দিলেন ডক্টর, কিন্তু ডক্টরেট এখনো আমার হওয়া হয়নি। ভগবানের ইচ্ছা হলে নিশ্চয়ই হওয়া হবে, কিন্তু ডক্টর কথাটা আমার নামের সঙ্গে এখন না বসানোই ভালো। তা এটা আমার ওনাদের কাছে আমার অনুরোধ রইল। যাই হোক, তো ভগবান শ্রীকৃষ্ণের নাম অনেক। হ্যাঁ, সাউন্ড বাড়াতে পারেন, এই সাউন্ড দেখো তো, সাউন্ড বাড়াতে বলছে, একটু দেখে নাও। আমাদের আসলে ঠিক আছে, আসলে বেশি লাগবে না। হ্যাঁ, তুমি দেখো, তুমি দেখো, একটু বাড়াও, বাড়াও, বাড়িয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, বাড়িয়ে দেখো। হ্যালো, হ্যালো, ঠিক আছে? ও বাইরের দিকে, বাইরের দিকে বাড়াতে হচ্ছে, ঠিক আছে। জয় নিতাই। তাহলে ভগবান একজন, তার নাম বিভিন্ন কেন? একটু আগেই আমি আমাকে দিয়ে উদাহরণ দিয়েছি, সুমন ভট্টাচার্য মানুষ একটা, তার নাম একটা থাকলে হয় কি অফিসিয়ালি সুবিধে হয়, আর সরকারের চিনতে সুবিধা যে এই লোকটার এই নাম। তা নাহলে ওই ration card, Aadhaar card, voter card সব জায়গায় যদি আলাদা আলাদা নাম থাকে, সে তো পাগলের মতন অবস্থা। কিন্তু ভগবানের ক্ষেত্রে সেটা হবে না। ভগবান একজন, কিন্তু তার নাম বিভিন্ন কেন? না দেখুন, ভগবানের এক একটা নামের মধ্যে এক একটা রসের খেলা আছে। যেমন আমি যদি শ্রীকৃষ্ণকে বলি শুধু কৃষ্ণ, তাহলে কিন্তু সেখানে রসের খেলা খুব বেশি নয়। কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে তিনি আমার হৃদয়কে কর্ষণ করছেন বা আমার হৃদয়টাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন। চাষি যেমন চাষ করে, কর্ষণ করে ফুলের বাগান তৈরি করে, তেমনি শ্রীকৃষ্ণ আমার হৃদয়টাকে ফুলের বাগান তৈরি করে দেবেন কর্ষণ করে। এটা একটা অর্থ হয়। আবার কৃষ্ণ ধাতু থেকে আবার আকর্ষণও বোঝায় যে আমার তিনি তার নাম রূপ গুণ লীলা দিয়ে আমাকে আকর্ষণ করছেন, এটাও অর্থ হয়। কিন্তু যখনই কৃষ্ণের নাম বলে দেব রাধারমন, তখন তার নামের মানেটা কি হলো? রাধারমন বললেই তার মানে একেবারে গভীরে চলে গেল যে রাধারানীকে যিনি ভালোবাসেন, রাধারানীর সঙ্গে মিলিত হয়ে যিনি আনন্দ লাভ করেন, তিনি হচ্ছেন রাধারমন। কিন্তু রাধারমন বললে পরে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানীর সম্পর্কটা ফুটে উঠল, কৃষ্ণ বললে পরে রাধারানীর সঙ্গে সম্পর্কটা ফুটে উঠল না। তেমনি শ্রীকৃষ্ণকে যদি আমি গোপাল বলি, অমনি কিন্তু আবার রস পাল্টে গেল। গোপাল মা যশোদা বারবার বলে ডাকতো কৃষ্ণকে, তাহলে গোপাল কথাটা বললেই সেখানে একটু বাৎসল্য রসের ভাব চলে আসছে। গোপাল গোপাল আমার প্রাণের গোপাল, আয় তো বাবা গোপাল একটু ছানা খেয়ে যা, আয় তো বাবা রাধারমন ছানা খেয়ে যা। এটা মা যশোদা কোনদিন বলবে? তো হাস্য হয়ে হাস্যকর হয়ে যাবে। মা যশোদা কোনোদিনই বলবে না আয় তো বাবা রাধারমন একটু ছানা খেয়ে যা, আয় তো বাবা গোপীনাথ একটু মাখন খেয়ে যায়। এটা কখনো বলবে মা যশোদা? গোপীনাথও বলবে না, রাধারমনও বলবে না। কারণ গোপীনাথ, রাধারমন এই নামগুলো হচ্ছে মধুর রসকে কেন্দ্র করে, আর গোপাল নামটা হচ্ছে বাৎসল্য রসকে কেন্দ্র করে, আর কানাইয়া এই নামটা হচ্ছে সখ্য রসকে কেন্দ্র করে। কাজে এক একটা নামের মধ্যে এক একটা রস খেলা করছে। যারা বাৎসল্য রসের ভক্ত তারা গোপাল বলে ডেকে আনন্দ পাবে, যারা সখ্য রসের ভক্ত তারা কানহাই বলে ডেকে আনন্দ পাবে, আর যারা মধুর রসের ভক্ত তারা গোপীনাথ, রাধানাথ, রাধারমন বলে ডেকে আনন্দ পাবে। হ্যাঁ যাচ্ছি।
কাজেই বিভিন্ন রকমের রসের খেলা গোবিন্দের বিভিন্ন নামে আছে বলে এক ভগবানের অনন্ত নাম, এটা তার প্রথম কৃপা। আর দ্বিতীয় কৃপা কি? নাম নামকারি বহুধা নিজ সর্বশক্তি স্তরত্রার্পিতা, নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা। ভগবান তার শক্তিকে নিজের কাছে কুক্ষিগত করে রাখেননি, নামের মধ্যে দিয়ে দিয়েছেন। এটা দ্বিতীয় কৃপা। আর তৃতীয় কৃপা কি? নিয়মিত স্মরণেন কালঃ। এহেন কৃষ্ণ নাম নিয়মিত স্মরণ করাতে আমার কোনো সময় বেঁধে দিলেন না ভগবান। এটাই তো একটা বড় কৃপা নাকি? মনে করুন যার নাইট ডিউটি, রাত্রির ভোর চারটে পর্যন্ত যে চাকরি করছে বা ভোর ছটা পর্যন্ত যে চাকরি করছে, সে কি রাতের বেলা নাম নিতে পারবে? সে তো ডিউটিতে থাকলো সারা রাত্রির। তাহলে সে কখন নাম নেবে? যখন ঘুম ভাঙবে। তার ঘুম যদি বেলা বারোটায় ভাঙে তখন নাম করতে পারে, তার ঘুম যদি বেলা দুটোয় ভাঙে তখন নাম করতে পারে। কিন্তু ভগবান যদি এমন নিয়ম বেঁধে দিতেন যে ভোর চারটের সময় নাম না করলে নামে কোনো পুণ্য হবে না, এরকম নিয়ম যদি বেঁধে দিতেন তাহলে কি ওই যে লোকটা নাইট ডিউটিতে অফিসে রয়েছে সে কখনো নাম গ্রহণ করতে পারত? এইটাই বড় কৃপা যে ভগবান তার নাম গ্রহণের জন্য সময় বেঁধে দিলেন না। আপনার কাজের ফাঁকে আপনি যখন যেমন ভাবে সময় পাবেন সেইভাবে তার নাম করবেন, এটাই ভগবানের বড় কৃপা। তাই চৈতন্যদেব বলছেন যে ভগবান যে নামের মধ্যে দিয়ে কৃপা করেছেন তার তিনটে প্রধান কারণ। এক, তিনি একজন কিন্তু তার নাম অনেক। দুই, তিনি তার নিজের শক্তিকে নামের মধ্যে বিতরণ করে দিয়েছেন, ভাগ করে দিয়েছেন। তিন, তার নাম জপ করার জন্য সময় বেঁধে দিলেন না, আমার সুবিধে অনুযায়ী আমি ভগবানের নাম করতে পারবো। কিন্তু এত কৃপা থাকা সত্ত্বেও কৃষ্ণ নামে আমার কোনো অনুরাগ হলো না, এটাই আমার চরম দুর্ভাগ্য। এতাদৃশী তব কৃপা, এমন তোমার কৃপা, কিন্তু ভগবান মমাপি দুর্দৈবম, আমারও দুর্ভাগ্য কেমন দেখো। দুর্দৈবম মানে দুর্ভাগ্য, মমাপি মানে আমারও, দুর্দৈবম দুর্ভাগ্য, ইহ এই কৃষ্ণ নামে ন অজনী জন্মগ্রহণ করলো না, অনুরাগ অনুরাগ জন্মগ্রহণ করলো না। তাই আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর বলে যাওয়া শ্লোক আমরা স্মরণ করলাম যে কৃষ্ণ এক, তার নাম অনন্ত। কারণ বিভিন্ন রসিক ভক্ত যাতে তার রস অনুসারে কৃষ্ণ নাম নিতে পারে সেই জন্য এক ভগবানের অনেক নাম। কৃষ্ণ তার নিজের শক্তি শুধু নিজের কাছে রাখেননি, নামের মধ্যে ভাগ করে দিয়েছেন। আর এমন মূল্যবান নাম জপের জন্য কোনো বিধান নিয়ম মেপে দিলেন না, আমি আমার সময় অনুসারে কৃষ্ণ নাম নিতে পারি।
তা সেই গৌর সুন্দর আজকে শ্রীবাস অঙ্গনে কৃষ্ণ কীর্তন করছেন। পদকর্তা বলছে, দেখো ওই দেখো অবতার সার গোরা অবতার, কেননা ভজিলি তারে, করি নিরেবাস গেল না তিয়াস আপন কর্ম ফেরে। অবতারের সার আমার গৌরাঙ্গ মহাপ্রভু, কিন্তু তোমার এমন অবস্থা গৌরাঙ্গ মহাপ্রভুকে তুমি চিনলে না, তার মানে জলে বাস করেও তোমার পিপাসা মিটল না। জলে বাস করে যদি কারোর পিপাসা না মেটে সে তো দুর্ভাগ্য। তেমনি বাংলায় বাস করে কেউ যদি চৈতন্য মহাপ্রভুকে না চেনে সে তো তার চরম দুর্ভাগ্য। কণ্টকেরও তরু সদাই সেবিলি, কণ্টকেরও
কণ্টকের তরু সদাই সেবিলি,
অমৃত ফলের আসে,
রে মন কণ্টকের তরু সদাই সেবিলি, অমৃত ফলের আসে।
অমৃত। ও কৃষ্ণদা, আরে এদিকে আসুন। আপনি তো বাবলা গাছের গোড়ায় জল দিচ্ছেন,
হ্যাঁ, কেন দিচ্ছি জানেন?
বাবলা গাছের গোড়ায় জল কেন দিচ্ছেন?
আরে আম ফল, আম পাকা খাবো বলে।